কেন বললাম না? আপনার টাকা দিয়ে পাঠাইছি, আপনার টাকা দিয়ে পাঠাইছি।
হ্যাঁ, আমরা কি সেটা বলছি?
তাহলে আপনি বড় বড় কথা বলুন না কেন?
তো তাহলে আপনি ওই কথা কেন বললেন যে মানে এইভাবে পাঠানোর কেন?
বড় কথা কেন বলুন না? আপনার টাকা দিয়ে আমি পাঠাই নাই।
আপনাকে উনি বললো অবৈধ পথে বিদেশ যাবেন আর দেশে আসলে সেটা ইয়ে হবে না। হ্যাঁ, মার্কিন যুক্তরাষ্ট্রে ট্রাম্প প্রশাসন ক্ষমতায় আসার পর থেকে দেশটিতে অবৈধভাবে অনুপ্রবেশ যারা করেছিলেন তাদেরকে গ্রেপ্তার করে নিজ নিজ দেশে ডিপোর্ট করা হচ্ছে। এর আগে আপনারা দেখেছিলেন যে ভারতের বেশ কিছু নাগরিককে মার্কিন কার্গো বিমান যোগে হাতে হ্যান্ডকাপ এবং পায়ে ডান্ডা বেরি পরিয়ে তাদেরকে ইন্ডিয়াতে পাঠানো হয়। এরপর হঠাৎ করে আমরা গতকালকে খবর পেয়েছিলাম যে ঠিক এমনই কিছু বাংলাদেশি নাগরিক, তাদের সংখ্যাটি বলা হয়েছিল 61 জন, যাদেরকে ডিপোর্ট করা হচ্ছে বাংলাদেশে। সেই খবর পেয়ে আজকে আমরা বিমানবন্দর এসেছিলাম। সকাল 7টায় মার্কিন একটি সামরিক বিমান ঢাকায় আসে। সেই বিমানে 39 জন বাংলাদেশি নাগরিককে ডিপোর্ট করা হয়। আমরা তাদের সাথে কথা বলার জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করেছিলাম, তবে তাদের সবার সাথে কথা বলা সম্ভব হয়নি। আমরা আপনাদেরকে তাদের বাংলাদেশে আসার যে চিত্রটি সেটি আমরা দেখাতে পারবো বা দেখিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে আমরা একজনের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, তবে তিনি কথা না বললেও তার অভিভাবক যারা তার সাথে ছিলেন তাদের যে বক্তব্যটি ছিল সেটি যদি আমরা আপনাদেরকে শোনাই তাহলে হয়তো আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন যে কারা দেশের ভাবমূর্তি নষ্ট করতেছে। এরা বলতেছে যে 32 লক্ষ টাকা খরচ করে বিভিন্ন দেশ, প্রায় 11টি দেশ পাড়ি দিয়ে তারা সে দেশে পাড়ি জমিয়েছিলেন, কিন্তু দেশে আসার পরে ওইখানে ধরা পড়ে জেল খেটে দেশে আসার পরেও তাদের অভিভাবকদের যে মন্তব্য আমরা এবার সেটি আপনাদেরকে শোনাবো।
আপনি ওইখানে গেলেন না কেন? সবার সাথে যখন সবাই আসলো তখন।
ওইখানে আপনাকে কে বলছে সেখানে যায়নি?
হ্যাঁ, এটাই করেন।
সেখানে যায়নি কে বলছে?
আমাদের ফ্যামিলির কেউ জানে না,
ওখান থেকে যে
হ্যাঁ,
বুঝতে পারছেন? ওনারা যে আমরা পাঠাইছি, বাদ দেন এগুলা।
না পাঠাচ্ছেন জানে না তো আবার এইভাবে বড় বড় কথা বলতেছেন যে এই যে বললো যে ভিডিও করা যাবে না।
কেন কেন বললাম না? আপনার টাকা দিয়ে পাঠাইছি, আপনার টাকা দিয়ে পাঠাইছি।
হ্যাঁ, আমরা কি সেটা বলছি?
তাহলে আপনি বড় বড় কথা বলুন না কেন?
তাহলে আপনি ওই কথা কেন বললেন যে মানে এইভাবে পাঠানোর কেন?
বড় কথা কেন বলুন না? আপনার টাকা দিয়ে আমি পাঠাই নাই।
আপনাকে উনি বললো যে জাস্ট একটা বেজে ছবি নিছে, তাহলে কি বললো?
শুধু মজিদ আসো।
কি বললো? ভিডিও বলতেছে, পরে যদি উল্টা যায়, উল্টা একটা কথা বলে দেন যে অমুক সাংবাদিক এটা করছে সেটা করছে।
আপনারা শুধু শুধু কিন্তু তর্কে জড়াইতেছেন, বুঝছেন?
আমরা তোকে জড়াই নাই, আমরা তোকে জড়াই নাই, আমরা আপনার শত্রু।
অযথা শত্রু তাই তো করতেছেন।
হ্যাঁ,
আজারা পেঁচাল। তুমি ওখানে যাও। টাকা কামানোর কি ভিক্ষাতে অভ্যাস।
ভিক্ষা চাওয়া অবৈধ পথে বিদেশ যাবেন আর দেশে আসলে সেটা ইয়ে হবে না। হ্যাঁ, তো তাহলে আবার এভাবে কথা কেন? কি করবেন আপনি? কি করবেন? এর জুম করো তো।